আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। দলীয় 5 রানে প্রথম উইকেট হারায়, 39 রানে দ্বিতীয় উইকেট হারায় আর 45 রানে তৃতীয় উইকেট হারায়। মোটামুটি প্রথম সেশনে ব্যাকফুটে চলে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত দুইজনের অনবদ্য দুই সেঞ্চুরি সুবাদে বাংলাদেশ মানে মোটামুটি আজকে চালকের আসনে একটা শুভ দিন পার করছে বাংলাদেশ। তারা পুরো দিন ব্যাট করে 90 ওভার ব্যাট করে 293 রান করেছে 3 উইকেটের বিনিময়ে। মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত দুজনে সেঞ্চুরি পূর্ণ করেছেন। মুশফিকুর রহিম 105 এবং নাজমুল হোসেন শান্ত 136 রানে অপরাজিত। দুজনে আগামীকাল সকালে আবার তারা মাঠে নামবে। মুশফিকুর রহিমের এটা 97তম টেস্ট। শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথুসের আজকে এই টেস্ট শেষ, 118তম টেস্ট ম্যাচ। শ্রীলঙ্কান কিংবদন্তি বলা যায় অ্যাঞ্জেলো ম্যাথুস, তিনি 118টা টেস্ট ম্যাচ খেলেছেন। এই ম্যাচ দিয়ে তার আন্তর্জাতিক ক্যারিয়ার ইতি টানবেন। আমাদের মুশফিকুর রহিমও ইতিমধ্যে ওয়ানডে এবং টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। এই টেস্ট ম্যাচ তিনি খেলতেছেন। হয়তো তিনি এই আর মাত্র 3টা টেস্ট, এই শত টেস্ট ম্যাচ প্রথম বাংলাদেশি হিসাবে 100টা টেস্ট ম্যাচ খেলে হয়তো অবসর নেবেন। তার আগে তার এই সেঞ্চুরিটা খুব দরকার ছিল, কারণ তিনি অনেক চাপের মধ্যে ছিলেন, অনেকদিন ধরে রান পাচ্ছেন না, অনেক সমালোচনা হচ্ছে তাকে নিয়ে। আর নাজমুল হোসেন শান্ত তো টি-20 ওয়ানডের অধিনায়কত্ব হারিয়ে ফেলছেন, কারণ টেস্টের অধিনায়কটা তার কাঁধে আছে। তো মোটামুটি আজকে তিনি তার অধিনায়কত্বটার যে দায়িত্ব সেটা তিনি পালন করছেন। সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে তিনি 136 রান করে অপরাজিত আছেন। সত্যিকারের অধিনায়ক হিসেবে আজকে তার প্রমাণ পেলাম। সেই সাথে মুশফিকের অসাধারণ এক ইনিংস বাংলাদেশকে একটা ভালো দিনের শেষ দেখালো, কারণ এরকম হয় না বাংলাদেশে প্রায় টেস্টেই তো 50 রানের মধ্যে যদি 3টা যায় 200 রানের আগে আগে বাংলাদেশ অল আউট হয়। সেই দিক থেকে আজকে বাংলাদেশ সফল। আরও আগামীকাল দেখা যাক কি হয়। বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে সবসময় ভালো খেলছে। বাংলাদেশের 26টা টেস্টের মধ্যে একটা জয়, সেটাও শ্রীলঙ্কার মাটিতে। বাংলাদেশের টেস্টে সর্বোচ্চ রান, সেটাও শ্রীলঙ্কার মাটিতেই। ওই হিসাব করলে বাংলাদেশ এই টেস্টটা ভালো করার সম্ভাবনা রয়েছে, সেই প্রত্যাশা আমরা করি। আগামীকাল আরও দুইজনে ডাবল সেঞ্চুরি করুক, এই প্রত্যাশা থাকলো। আল্লাহ হাফেজ।